নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খাজা, পুরীর বিখ্যাত খাজা রেসিপি। খুব সহজেই কিন্তু ঘরেতে আপনারা এই খাজাগুলো তৈরি করে নিতে পারবেন, আর ভীষণই মুচমুচে আর রসালো হয় এই খাজাগুলো। তাহলে কিভাবে বানালাম চলুন সেটাই দেখে নিন। দেখুন, তার জন্য প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এরকম বাটির এক বাটি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে খাবার সোডা বা বেকিং সোডা। দিয়ে আমি এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিলাম 4 চামচ তেল। দিয়ে কি হাতের সাহায্যে খুব ভালো করে আমি ময়ানটা দিয়ে নেব। দেখুন, ঠিক এইভাবে হাতের সাহায্যে ডলে ডলে কিন্তু আমি ময়ানটা দিয়ে নিচ্ছি। দেখুন, ময়ানটা কিন্তু এখানে খুব ভালোভাবে আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, এখান থেকে আমি কিছুটা ময়দা নিয়ে হাতের সাহায্যে এইভাবে মুঠো করছি। দেখুন, এইভাবে মুঠো হয়ে যাচ্ছে। আবার প্রেস করছি, তবেই কিন্তু এইভাবে ঝরে পড়ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো আমি রেডি করে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিচ্ছি আর মাখিয়ে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি ঠিক এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু খুব একটা নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট দশেকের জন্য রেখে দেব। এখন এধারে একটা কড়াইয়ের মধ্যে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য আমি 1 কাপ চিনি আর 1 কাপ জল আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে নাড়িয়ে চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, চিনি খুব ভালোভাবে গুলে গেছে। দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়ে একটা চটচটে চিনির রস আমি তৈরি করে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম একটা চটচটে মতন রস কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এবার চিনির শিরাটাকে ঢাকা দিয়ে একপাশে রেখে দিয়েছি। এবার এধারে দেখুন ময়দাটাও আমাদের সেট হয়ে গেছে। এবার এর থেকে আমি সমান ভাগে লেচি করে নেব। দেখুন, এরকম সমান 5টা মতন লেচি আমি করে নিয়েছি। এবার এর থেকে আমি রুটি তৈরি করে নেব। দেখুন, তার জন্য এরকম প্রথমে সামান্য একটু গুঁড়ো ময়দা দিয়ে এবার আমি বেলে নেব।
দেখুন যতটা সম্ভব কিন্তু পাতলা করে আমি বেলবো। দেখুন এই রকম পাতলা করে এরকম একটা বড় রুটির মতন আমি করে নিয়েছি। দেখুন এইভাবে আমি সমস্তগুলোকে করে নেব। দেখুন সমস্তগুলো কিন্তু আমার এরকম পাতলা রুটি করে নেওয়া হয়ে গেছে। এবার ওটাকে এক পাশে রেখে এখানে দেখুন একটা বাটিতে আমি 2 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ময়দা। দিয়ে তেল আর খুব ময়দাটাকে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবো। দেখুন এইরকম একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এবার এখানে আমি একটা বেলে রাখা রুটি নিয়ে নিয়েছি, দিয়ে তার ওপরে ওই ময়দার মিশ্রণটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ব্রাশের সাহায্যে চারিধারে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি চারিধারে, কোথাও বাদ দেবেন না। দিয়ে এর ওপর দিয়ে বেলে রাখা আরেকটা রুটি আমি দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে এর উপরে আবারও তেল আর ময়দার মিশ্রণ 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। দেখুন এইভাবে পরপর করে কিন্তু সমস্ত রুটিগুলোই আমি দেবো আর ওপরে 1 চামচ করে এই মিশ্রণটা দিয়ে দেবো। দেখুন 5 নম্বরটাও দিয়ে দিয়েছি। দিয়ে ওপরে আমি আবারও 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার দেখুন একটা সাইড থেকে ধরে এইভাবে করে দেখুন আমি রোল করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে করে রোলটা করে নিচ্ছি। আর দিয়ে শেষের যে মুখটা আছে সেটাকে খুব ভালো করে আমি সিল করে দিচ্ছি। দেখুন মুখটাকে চেপে নিয়ে সামান্য একটু জল লাগিয়ে দিয়ে খুব ভালো করে এইভাবে আমি মুখটা জয়েন করে দিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে আবারও খুব ভালো করে এইরকম একটু রোল করে দিচ্ছি। দেখুন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, ঠিক এইভাবে কিন্তু রোলটা করে নিয়েছি। এবার সাইডের অংশ দুটো একটু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ সাইডের অংশগুলো একটু অসমান আছে, তাই দেখুন কেটে দিয়েছি। এবার যেরকম শেপে খাজাগুলো করতে চান ছোট বড় আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। দেখুন সেইভাবে আমি কেটে নিচ্ছি। দেখুন সমস্তগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন ঠিক এইরকমভাবে করে নিয়েছি। এবার ওখান থেকে একটা নিয়ে আমি হাতের সাহায্যে হালকা করে প্রেস করে দিয়ে এবার বেলনির সাহায্যে হালকা করে বেলবেন, হালকা করে প্রেস করে বেলবেন, জোরে চাপ দিয়ে কিন্তু বেলবেন না, তাহলে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন এইভাবে আমি সমস্তগুলোকে করে নিয়েছি। দেখুন সমস্তগুলো করে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে একটা কড়াইয়ের মধ্যে আমি অনেকটা পরিমাণে রিফাইন্ড অয়েল হালকা গরম করেছি। দেখুন এবার ওর মধ্যে আমি গড়ে রাখা খাজাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন হালকা কিন্তু গরম হয়েছে, খুব একটা গরম হয়নি। দেখুন এইবার আমি বেশ কিছুক্ষণ ভাজার পর দেখুন এইভাবে হালকা করে তেল ছিটিয়ে দিচ্ছি।
দেখুন, হালকা করে এইভাবে তেল ছিটিয়ে দেবেন। এখন কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এইভাবে হালকা হালকা করে তেলগুলোকে ছিটিয়ে দেবেন। দেখুন, হালকা হালকা করে তেলগুলো ছিটিয়ে দেওয়ার পরই কিন্তু খাজাগুলো আস্তে আস্তে করে ভেসে উঠেছে। দেখুন, এবার আমি খাজাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। একটু ধৈর্য ধরে খাজাগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু খাজাগুলো ভীষণই খাস্তা মুচমুচে হবে। দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। আর লেয়ারগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখুন, এইরকমভাবে স্পষ্ট বোঝা গেলেই কিন্তু লেয়ারে লেয়ারে চিনির শিরাটা ঢুকে যাবে আর খাজাগুলোও কিন্তু মুচমুচে থাকবে আর ভেতর থেকে কিন্তু রসালো হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন, ঠিক এই রকম কালার করে আমি ভেজে নিয়েছি। এবার একটা ছাঁচার সাহায্যে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, উঠিয়ে নিয়ে বাকিগুলোকে কিন্তু সেমভাবে ভেজে নেব। দেখুন, সমস্ত খাজাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এইখানে চিনি শিরাটা কিন্তু হালকা উষ্ণ আছে আর খাজাগুলোও হালকা গরম আছে, এই অবস্থাতেই কিন্তু দিতে হবে। দেখুন, সমস্ত খাজাগুলো দিয়ে দিয়েছি। এবার চিনির শিরার মধ্যে আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন, চিনির শিরার মধ্যে উল্টে পাল্টে দিয়ে আমি মিনিট 10 মতন খাজাগুলোকে রেখে দিয়েছিলাম। এবার খাজাগুলোকে চিনির শিরাটা ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি। দেখুন, একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো।